খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি একদিন আল্লাহ পাকের জিকির করতে করতেই উনি একটা পাহাড়ে বা একটা জঙ্গলে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে উনি হঠাৎ উনি দেখতে পেলেন যে জঙ্গলের ভিতরে কিছু অগ্নিপূজক আগুন পূজা করতেছে। তো উনি ওই আগুন পূজকদের কাছে উনি গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কি করতেছো? তারা বলছে, এখানে আমরা আগুন পূজা করতেছি। তো খাজা বাবা খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি উনি জিজ্ঞেস করেছেন, এখানে আগুন পূজা তোমরা কতদিন যাবত করতেছো? তারা বলল, আমরা এখানে আগুন পূজা করতেছি প্রায় তিরিশ দিন হয়। তো খাজা বাবা খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি উনি জিজ্ঞেস করেছেন, তোমরা যে আগুন পূজা করতেছো এটা কেন করতেছো, কারণ কি? তখন খাজা বাবা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির প্রশ্নের জবাবে অগ্নি পূজকেরা জবাব দিচ্ছে যে আমরা এই আগুন পূজা করতেছি এই জন্য যাতে করে আমরা পরকালে অর্থাৎ মৃত্যুর পর আগুন থেকে যেন বাঁচতে পারি, জাহান্নামের আগুন যেন আমাদেরকে গ্রাস না করে, সেই জন্য আমরা আগুন পূজা করতেছি। তো খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, তোমরা যে আগুনের পূজা করতেছো এই আগুনের তো নিজস্ব কোনো শক্তি নাই, নিজস্ব কোনো পাওয়ার নাই। তোমরা তো ইবাদত করবে ওই রবের, যে রব আসমান এবং জমিনের মালিক, ইউহয়ী ওয়া ইউমীতু, যে রব তোমাকে আমাকে প্রাণ দিয়েছেন এবং তার হাতে মৃত্যু, আমাদেরকে উনি মৃত্যু দিতে পারে, উনি আমাদেরকে জীবিত রাখতে পারে, সবকিছু মালিক যে রব, যে আল্লাহ, সর্ববিষয়ে যিনি সর্বশক্তিমান, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আসমান জমিনের মালিক যে রব, যে রব সর্ববিষয়ে সর্বশক্তিমান, সেই রবের ইবাদত করো। তোমরা যে আগুন পূজা করতেছো এই আগুনের তো নিজস্ব কোনো পাওয়ার না, নিজস্ব কোনো শক্তি নাই, কেন তোমরা এটা করছো? তখন অগ্নি পূজকরা বলতেছে, হুজুর আপনি যেটা বলছেন যে আমাদের যে আগুন পূজা করছি আগুনের নিজস্ব কোনো পাওয়ার নাই, আপনি এটাকে প্রমাণ দিতে পারবেন? খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ অবশ্যই প্রমাণ দিতে পারবো। তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন যে তোমাদের আগুনে কি পাওয়ার আছে, কি শক্তি আছে? সাধারণত যে আমার যে পায়ের জুতা আছে এই জুতাটাই পোড়ানোর ক্ষমতাই তোমার আগুনের নেই। তখন তারা আরো বেশি আশ্চর্য হয়েছে যে আমরা তিরিশ দিন যাবৎ আগুন পূজা করতেছি, তিরিশটা দিন আগুন প্রজ্বলিত করেছি, এত উত্তপ্ত, এত শক্তিশালী, এত পাওয়ার আগুনের, আর নাকি খাজা মঈনুদ্দিন চিশতির জুতাই নাকি পরাইতে পারবে না, এটা কেমন কথা? তখন খাজা মঈনুদ্দিন চিশতিকে অগ্নি পূজকেরা বলল, হুজুর আপনি যদি প্রমাণ দেখাতে পারেন যে আগুনের নিজস্ব কোনো শক্তি নাই, নিজস্ব কোনো পাওয়ার নাই, আর আপনার যে জুতার কথা বলছেন, এই জুতা যদি আপনি আগুনে নিক্ষেপ করার পরে যদি এটা প্রমাণ হয় যে আমার আগুনের ক্ষমতা কম, শক্তি নেই, আপনার জুতা পোড়ানোর ক্ষমতা পর্যন্ত আমার আগুনের নেই, আপনি এটা প্রমাণ করতে পারলে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি তাদের কাছ থেকে ওয়াদা নিলেন এবং বললেন, তোমরা যদি সত্যি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি এটা প্রমাণ দেখাবো। তো সেই সুবাদে সকল অগ্নিপূজকেরা ওয়াদা করলো, হুজুর যদি আপনি প্রমাণ দেখাতে পারেন যে এই আগুনের নিজস্ব কোনো পাওয়ার নাই, নিজস্ব কোনো শক্তি নেই, তাহলে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। তারপর খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি উনি জুতাটা হাতে নিলেন ওনার পা থেকে। নেওয়ার পরে তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ওনার জুতাটা আগুনে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আগুনটা নিভে যায়। সুবহানাল্লাহ। আগুনটা যখন নিভে যায় তখন সকল অগ্নি পূজকেরা খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন, হুজুর আসলে আমরা তো ভুল পথে ছিলাম, আমরা তো পথভ্রষ্ট অবস্থায় ছিলাম, আগুনের যে নিজস্ব কোনো পাওয়ার নাই, নিজস্ব কোনো শক্তি নাই, এই বিষয়টা আমরা জানতাম না। আমরা তো আগুনকে পরকালে আমাদেরকে যেন আগুন গ্রাস না করে সেই জন্য আমরা আগুন পূজা করতাম। হুজুর আসলে আমরা এতদিন পর্যন্ত ভুল পথে ছিলাম, এতদিন পর্যন্ত আমরা পথভ্রষ্ট অবস্থায় ছিলাম, হুজুর আমাদেরকে ক্ষমা করে দিন, আপনার সাথে আমি আমরা বেয়াদবি করেছি, আর আমাদেরকে পড়ায় দিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইভাবেই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন পরিস্থিতিতে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি অমুসলিমদেরকে কালিমা পড়ে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন। এইভাবে উনি ওনার ইন্তিকালের আগ পর্যন্ত ইতিহাস সাক্ষী দেয় উনি নব্বই লক্ষ অমুসলিমদেরকে উনি মুসলিম বানিয়েছেন, মুসলমান বানিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।